Good morning বন্ধুরা, দেখো আমার সকাল সকাল তরকারি কাটা এবং রান্না বসানো শুরু হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 8:30। হ্যাঁ, আমি 8:30টার সময় আজকে রান্না বসিয়ে দিয়েছি, বড্ড তাড়াতাড়ি, কেননা আজকে তাড়া আছে। তো সকালে আশিপাশি সব কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে এই যে দেখো তরকারি তো কেটে রেখেছি, আর উস্তাটাও ভাজা বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর নিরামিষ তরকারি করবো যেহেতু আজকে শনিবার, তো তার জন্য একটু বড়িটাও ভেজে দিলাম। তো যাই হোক, সকালবেলা কাজকর্ম শেষ করে রান্নাটাও যখন শুরু করে দিলাম, কিন্তু তবু কিন্তু এখনও চা খাওয়া হয়নি। তো ভাবলাম যে রান্না তো করতেই হবে, আর দেরি করলেও গ্যাস বন্ধ করতেও পারছি না। তো এর ফাঁকে একটু আমার জন্য একটু চা বসিয়ে নিই। তো ভাত আর এদিকে তরকারি তো চলছেই, তো ভাবলাম যে তাহলে ভাতটাই অন্তত নামিয়ে চাটা বসিয়ে দিই। দেখো চা বসিয়ে দিয়েছি। এই ফাঁকে যদি একটু চা করে না খাই তাহলে আর আমার চা খাওয়াটা হবে না। সকালবেলাটাও চা খেলে একটু এনার্জিও পারে। আর যদিও আমি সকাল সকাল, যেহেতু আমি অনেক সকালেই উঠেছি, প্রায় 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, সব কাজকর্ম শেষ করে রান্নাটাও বসিয়ে দিলাম। তাড়া আছে যেহেতু রুদ্র কম্পিউটার আছে, খেয়েও যাবে, ওর বাবাও তাড়াতাড়ি খেয়ে বেরোবে, তো সেই জন্য একটু তাড়াও আছে তাড়াতাড়ি। আবার রুদ্রকে আনতেও যেতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। তো যেহেতু এখন 8:30 পার হয়ে গেছে, কিন্তু একটু খিদে খিদেও পেয়ে যাচ্ছে, তো ভাবলাম কি একটু চা বিস্কুটটা অন্তত খেয়ে নিই, একটু কাজে এনার্জিও পাবো। আর খিদে পেলে কাজ করতে একদমই ভালো লাগে না। তো তার জন্য দেখো চা বিস্কুট একটু সকালবেলা আরাম করে বসে খেলে ভালো হতো, কিন্তু উপায় নেই, তাড়াতাড়ি করছি আর যেতে হবে, বেরোতেও হবে যেহেতু, ওই জন্য একটু চা বিস্কুটটা আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। আর খেতে খেতে অবশ্য তরকারিটাও নাড়ছি, আর তারপর দেখো চাটা খেয়ে এই যে দেখো চাল কুমড়ো, অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো একটু চাল কুমড়া নিরামিষ দিনে রান্না করব। অনেক দিন যাবৎ ডাল দিয়ে চাল কুমড়ো খাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে না, যখন নিয়ে আসছে তাহলে আমি এদিকে দেখো তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ভাত আর নামিয়েছি, আর এদিকে চাল কুমড়াটাও করছি ডাল দিয়ে। আমি এদিকে রাঁধতে রাঁধতে রুদ্রকে রুদ্র বাবা অবশ্য কম্পিউটারে দিয়ে আসবে, আর আমি গিয়ে নিয়ে আসবো। তো রান্না শেষ করে আমি একটু নাকে মুখে একটু টিফিনটা করে নিয়েই দৌড়েই যাব। তো রুদ্রকে তো ওর বাবা দিয়ে আসছে, এবার আমার আনার পালা। তো রান্নাবান্না সব শেষ করে কাজকর্ম সব শেষ করে দিয়েছি। শেষ করে এই যে এবার বেরিয়ে পড়েছি, রুদ্রকে কম্পিউটারে নেব, কম্পিউটার থেকে নিয়ে এবার জামা কাপড় আরও কিনতে যাব। কিছুদিন আগেও আমি তোমাদের দেখিয়েছি জামা কাপড় কিনতে গেছি, কিন্তু তাতেও হয়নি রুদ্রকে, রুদ্রের জন্য আবার গেলাম। তো চলো এই যে এখানে চলে আসলাম, মলে চলে আসলাম, বিশালে গেলাম। এবার মলে গিয়ে জামা কাপড় পছন্দ করছি। তো রুদ্রের জন্য আমি যা পছন্দ করলাম, রুদ্র আর দেখে ভালো লাগলো না, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, এই তাল বাহানা করলো, বললো মা অন্য দোকান যাবো, এই মল থেকে আমি নেবো না। তো চলো তাহলে এবার কিছুক্ষণ ঘুরে টুরে সব কিছু, এবার একটু এসি ঠান্ডা হাওয়াটাও উপভোগ করে নিলাম, করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে দেখো বেরিয়ে রুদ্র বললো কিছু খাবো, তো ও যেহেতু খেতে একটু পছন্দ করে কেক, তো মিও মোড়ে কেকের দোকানে ঢুকলাম, তো আর কেক খেলো না, এখান থেকে স্যান্ডউইচটা খেলো। স্যান্ডউইচটা খেয়ে বললো মা আজকে এটা খাই। ঠিক আছে, তাই খেয়ে দিয়ে চল, যেহেতু এমনিতেও এখন 12টা পার হয়ে গেছে, রুদ্র যেহেতু 12টা অবধি ক্লাস ছিল, 12টা পার হয়ে এখন কেনাকাটির জন্য কতক্ষণে বাড়িতে ঢুকবো তার তো কোনো ঠিক নেই। তো এটা একটু খেয়ে নিয়ে এই যে আবার আমরা বেরিয়ে পড়েছি আর একটা মলে যাওয়ার জন্য, তার জন্য আবার একটু টোটোতে উঠতে হলো, অনেকটা দূর আছে। তো চলো সেখানে গিয়ে ও কী জামা কাপড় কিনলো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ট্রায়াল রুমে গিয়ে একবার পরে তোমাদেরকে দেখালাম, মলে গিয়ে পরে এই জামাটা প্যান্টটা কিনলো। চলো এবার এখন বাজে ঘড়িতে প্রায় 3:30টার মতন, দেখেছো সেই কখন সকাল সকাল আমি বেরিয়েছি ওকে কম্পিউটার নিয়ে আরও সব দুটো মলে ঘুরে এসে তারপরে এই যে এখন কেনাকাটি করে বাড়িতে যাচ্ছি 3:30, এখন গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো তার ফাঁকে আমি তোমাদের আরও দেখাচ্ছি, কারণ আমি এর আগের ব্লকে তোমাদের দেখাতে পারিনি কি কি কেনাকাটি করেছিলাম। তো ভাবলাম তাহলে চলো আজকেই তোমাদের অন্তত সেইটা দেখিয়ে দিই কী কী আমি এর আগের দিনও কেনাকাটি করেছি। এই যে এটা রুদ্র বাবার প্যান্ট আর এই গেঞ্জিটা নিয়েছে। অনেক কিছুই কেনাকাটি করা হয়েছে, যদিও তোমাদের সেই সময় দেখানো হয়নি, তার জন্য আজকে ভাবলাম এই ব্লকে তোমাদের দিয়ে দিই। আর যদিও এইসব করে আবার বিকাল তো হয়েই গেছে, কিন্তু সন্ধ্যাবেলা আবার একটু বেরোনোও আছে, নিমন্ত্রণও আছে, তার জন্যই ভাবলাম যে তোমাদেরকে এটা দেখাই। দেখো রুদ্রর জন্য প্যান্টটা, এই প্যান্টটা আর এই দুটো গেঞ্জি, আর আগেরটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। তারপরে বের করছি কার জন্য বলো তো, এবার আমি বের করছি আমারগুলো। হ্যাঁ, তোমাদের তো আমারগুলো আমি দেখিয়ে দেইনি। তো এই যে দেখো এই লং কুর্তিটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। এই যে দেখো আর একটা নিয়েছি। আসলে যখনই হোক রুদ্র বাবা একটা দেয় না, যখনই যা দেয় দুটো তিনটা করে দিয়ে দেয়, তো ওই জন্য আমারও অভ্যেসও হয়ে গেছে বলতে পারো এত বছর ধরে এখানে এসে যখনই যা কেনাকাটি হয় দু তিনটে একসাথেই যেন ধরা বাঁধা হয়ে থাকে এরকম। তো সাথে শাড়িও আছে, সেটাও আমি তোমাদের দেখাবো। আর এই যে এ দুটো প্লাজো নিয়েছি, এটা আর খুলে দেখালাম না। আর এই যে এই চুড়িদারটা রেগুলার পরার জন্য নিয়েছি। চলো আরও কী কী আছে তোমাদের দেখাচ্ছি। দুটো ওড়না আর এই যে লেগিংস রেড এবং হোয়াইট কালারের, এই দুটো আমি তোমাদের খুলে দেখালাম না, নিয়ে নিয়েছি।
ও রুদ্রর কিন্তু এই জামাটাও দেখানো বাকি থেকে গেছে, এই যে দেখো, আর এক সেট এখনও ঘরে অবধি পৌঁছায়নি, আর এক সেটও হবে। দেখো জামাটা খুব সুন্দর হয়েছে, জামা প্যান্ট। 5 দিনের 5 সেট হয়ে গেছে রুদ্রর কিন্তু, ওরই যেন পুজোর মার্কেট। আর দেখাচ্ছি তোমাদের দুটো শাড়ি, এই একটা শাড়ি আর ওই একটা শাড়ি, এই দুটো শাড়ি নিয়েছি। তো দেখো আমার এই পুজো কমপ্লিট এবছরের মতন, আবার যখন হবে সামনে বছর আবার দেখো। এই শাড়ির পাড়টা দেখো খুব ভালো লাগছিল আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। এই সব তোমাদের দেখি। এবার তো আমরা সন্ধ্যার পরে পর বেরিয়ে পড়লাম সব বান্ধবীরা মিলে এক বান্ধবীর বাড়িতে। দেখো তার ছেলের বার্থডে, এর বার্থডে আজকে, তো ওই সাইকেল চালাচ্ছে। যদি ওদের মধ্যে কেক টেক কাটে না, কারণ ওদের একটু অসুবিধা আছে, তো কেক কাটে না। তো গেছি জন্য ভিডিও করছি জন্য আমার বান্ধবী দেখো মজা করে একদম নাচ শুরু করে দিয়েছে। ওর নাচটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো অনেকক্ষণ আমরা সেখানে থেকে গল্পগুজব করলাম। আর উপরে ঠাকুরের নাম হয়েছিল, যে শিবসঙ্গ হয় না, সেটা হয়েছিল যদিও। আর এই যে তার প্রসাদ, বাদাম আর মিশ্রি। তো আমরা যদিও সেখানে এত ভিড় ছিল উপরে আর যেতেই পারিনি, যেটা অত ভিড়ের মধ্যে আর বসতে পারবো না, গরম। তো আমরা নিচে বসে সবাই মিলে আনন্দ করছিলাম। এবার খাওয়া দাওয়ার পালা হয়ে গেল। অনেকক্ষণই গেছি, অনেকক্ষণ গিয়ে আর শরীর দিচ্ছে না, সারাদিন ধরে আজকে ধকলটা গেল, তো আর ভালো লাগছিল না। তো বললাম যে 8টা প্রায় বেজে যাচ্ছে, এবার আমরা একটু খেয়ে দিয়ে চলে যাব। তো দেখো সবাই একসাথে বসে গেছি, লুচি হাঁড়ি ধরে আমরা সবাই মিলে বসে গেছি। কিন্তু সবাই মিলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগে জানাবে তো, আমার কাছে খুব কিন্তু ভালো লাগে সবাই মিলে একসাথে আনন্দ করে। আর এই যে মাংস, তবে মাংসটা যদিও আমি খাবো না, যেহেতু তোমাদের বলেছি শনিবার আর নিরামিষ, তো আমি যদিও মাংস লুচি খাবো না, তো ওরা যেহেতু খাবে। আর আমি এই যে পায়েস দিয়ে খেয়ে নেব, পায়েস দিয়ে লুচি। তো আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেকগুলো কিন্তু প্রশ্ন করেছি, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আর থাকতে পারছি না, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, আর বাড়িতেও একটু টুকটাক কাজ থাকে, সারাদিন তো প্রায় এদিক ওদিক করেই কেটে গেল। আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।